আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা শিখব বিখ্যাত হাদিস গ্রন্থ মিশকাত আল মাসাবিহ এর কিতাবুল কিসাস এর 3448 নং হাদিস। আর এটা আমাদের ফাজিল আলিয়া মাদ্রাসার সিলেবাসের যে ফাজিল প্রথম বর্ষ আছে এর দিরাসাতুল হাদিস এর দ্বিতীয় পর্বের সিলেবাস অন্তর্ভুক্ত একটি হাদিস। যাই হোক বন্ধুরা, আসো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনিল মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন লাকিতু রাজুলান মিনাল কুফফার ফাকতাতালনা ফাদারাবা ইহদা ইয়াদাইয়া বিস-সাইফ ফাকাতাআহা থুম্মা লাযা মিন্নি বিশাজারাতি ফাকাল আসলামতু লিল্লাহ। ওয়া ফি রিওয়ায়াতিন ফালাম্মা আহওয়াইতু লিআকতুলাহু ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আআকতুলুহু বা'দা আন ক্বালাহা ক্বালা লা তাকতুলু ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু কাতাআ ইহদা ইয়াদাই ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাকতুলহু ফাইন কাতালতাহু ফাইন্নাহু বিমানজিলাতিকা ক্বাবলা আন তাকতুলাহু ওয়া ইন্নাকা বিমানজিলাতিহি ক্বাবলা আন ইয়াকুলা কালিমাতাহু আল্লাতী ক্বাল। মুত্তাফাকুন আলাইহি। বন্ধুরা, হাদিসটির বাংলা অর্থটাকে শুরুতে জেনে নেই। আনিল মিকদাদ ইবনে আসওয়াদ, মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা জানি যে এই হাদিসের ক্ষেত্রে আন এর শুরুতে একটি শব্দ উজ্জ থাকে, সেটি হলো রুবিয়া, অর্থাৎ বর্ণিত রয়েছে। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে যে আন্নাহু ক্বাল, তিনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ওহে আল্লাহর রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গিয়ে তিনি বললেন আর ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। প্রসঙ্গক্রমে বলি যে ইয়া রাসূলুল্লাহ, এখানে ইয়াটা হরফু নিদা, যার কারণে রাসূলুল্লাহের রসুল শব্দের লাম অক্ষরে জবর হয়েছে। এটা হলো যখন ইয়া তো হরফে নিদা, হরফে নিদার পরে যেটুকু যা থাকে সেটার নাম হয় মুনাদা। আর মুনাদাটা যখন মুদাফ হয়, অর্থাৎ মুদাফ ইলাই মিলা যেটা হয়, তো মুদাফ মুদাফ ইলাইয়ের মধ্যে মুদাফ ইলাই তো সব সময় হালাতে জাররিতে থাকে, মুদাফের এরাবটা পরিবর্তন হয়, মুদাফের হালাতটা পরিবর্তন হয়। হরফু নেদার পরে যদি এই মুদাফটা থাকে তখন সেটা হালাতে নাসবিত হয়, যার কারণে ইয়া রাসূলুল্লাহ হয়েছে। ক্বালা, তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আরাআইতা, আপনি কি দেখেন? আমরা বলি অনেক সময় যে দেখছো, আমাদের কথাবার্তা বলি না, দেখেন কি, আপনি আপনি কি দেখেন? আসলে হলো যে আ আলিমতা, হ্যাঁ, আপনি কি জানেন, বা মাযা তারা, আপনি কি মনে করেন এ বিষয়ে, আপনি কি মাযা তাজআম, আপনি এ বিষয়ে কি মনে করতেছেন, বা আপনার রায়টা কি, নির্দেশনাটা কি? ইন লাকিতু, ইন হরফু শর্ত, ইন লাকিতু যদি আমি সাক্ষাৎ করি, হ্যাঁ, যদি আমি দেখা করি, যদি আমার সঙ্গে সাক্ষাৎ হয়, রজুলান এক ব্যক্তির সাথে, মিনাল কুফারি কাফিরদের, লাকিতু ফেল এর জন্য এর ভিতরে যে তু দমির এটা হলো ফাইল, রজুলান এটা হলো মাফউল, মিনাল কুফার মিন হরফু জার, আল কুফার মাজরুর, হরফু জারের পরে যা থাকে সেটা মাজরুর, এর জন্য কুফারের নিচে কিন্তু যে রয়ের নিচে যে, আর রজুলান এটা নসব হয়েছে, জবর হয়েছে কেন? যে এটা মাফউলে বিহি লাকিতু ফেল থেকে। তো ইন লাকিতু যদি আমি সাক্ষাৎ করি, রজুলাম মিনাল কুফার কাফিরদের এক ব্যক্তি থেকে, কুফারটা হলো জমা, বহু বচন, এক বচনে কাফিরুন। ফাকতাতালনা অতঃপর ফা অতঃপর হরফ আত, ইকতাতালনা আমরা পরস্পর যুদ্ধ করি, ইকতিতাল ইফতিআল বা ইফতিআল থেকে। তো আমরা যদি পরস্পর যুদ্ধ করি, ইকতাতালনা ইফতাআলনা, হ্যাঁ ইফতাআলনা ইকতাতালনা, জমা মুতাকাল্লিম মাদির, কিন্তু আমরা যদি যুদ্ধ করি, ফাদারাবা ফা অতঃপর বা তারপরে মারামারি করতেছে, এরপরে ফাকতাতালনা অর্থাৎ আরাদা কুল্লু মিন্না কাতলাল আখার বিল ফি'ল, আমাদের একজন আরেকজনকে আসলেই হত্যা করতে চাচ্ছে এমন অবস্থা। ফাদারাবা অতঃপর মারলো, আঘাত করলো কে? আল কাফির। দরাবার এর ফাইলটা হলো আল কাফির, রাজুলাম মিনাল কুফার, রাজুলুম মিনাল কুফার মানে আল কাফির, ওই কাফির ব্যক্তিটি আঘাত করলো ইহদা ইয়াদাইয়া আমার এক হাতকে, ইহদা এক, ইয়াদাই আমার দুই হাতে, হ্যাঁ ইয়াদাইয়া ছিল তা ইদগাম হয়ে ইয়াদাইয়া হয়েছে। ফাদারাবা অতঃপর সে আঘাত করলো ইহদা ইয়াদাইয়া আমার দুই হাতের একটাকে, বিসাইফ তরবারি দিয়ে। এটা এই কথাটা বলাই হলো যে মাসালান ফিল মাহাল্লি ওয়াল আলা, যে আল্লাহর রাসূল অবস্থাটা হলো এরকম, এরকম যদি হয়, হ্যাঁ মাসালান উদাহরণস্বরূপ কিন্তু এটা হচ্ছে।
ফাকুতিয়া, হ্যাঁ, ফাকাতাহা, সে এটা আমার হাতটাকে কেটে ফেলল। ফাকাতাহা, হাতটা কেটেই ফেলল। হুম্মা, এরপরে করলো কি দেখেন, হুম্মা, রাসূলকে বলতেছে সাহাবা মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি রাসূলকে অবস্থাটা বর্ণনা দিচ্ছে যে এরকম যদি হয় তাহলে কি করবে। সুম্মা, এরপরে কি করছে সে, লাযা মিন্নি, সে আমার থেকে একটু আশ্রয় নিয়েছে, পালাইছে। লাযা, লাযা ইয়ালিদু, সেটা হলো আল-লিয়াযু মাসদার থেকে, এটা যার অর্থ হলো আল ইলতিজা, লুকাইছে আর কি, ভয়ে লুকাইছে, ইখতাফা। সুম্মা লাযা মিন্নি, এরপরে সে আমার থেকে পালিয়েছে, আশ্রয় নিয়েছে, ইলতাজা আশ্রয় নিয়েছে কোথায়, বিশাজারাতিন, একটা গাছের মাধ্যমে, গাছের আড়ালে গেছে, গাছের আড়ালে গিয়ে সে নিজেকে লুকাইছে। এরপরে কি করছে, গিয়ে সেখানে বলছে ফাকালা, আমাকে তো হাত কেটেই দিছে, বিচ্ছিন্ন, হাতকে বিচ্ছিন্ন করে সে একটা গাছের এখানে গিয়ে আশ্রয় নিয়ে বলতেছে আসলামতু লিল্লাহ, আমি ঈমান এনেছি, আসলামতু লিল্লাহ, আমি আল্লাহর প্রতি ইসলাম গ্রহণ করেছি, ইসলাম কবুল করেছি, আল্লাহর ইসলামকে আমি কবুল করেছি। আসলামতু লিল্লাহ আই আনকাদতু লিআমরিল্লাহ আও দাখালতু ফিল ইসলামি খালিসান লিল্লাহি তাআলা, যে আমি সত্যিকার অর্থেই আল্লাহ তাআলার যে ধর্ম ইসলাম, এই ইসলামে প্রবেশ করেছি বা আমি আল্লাহ তাআলার হুকুমের জন্য নিজেকে অনুগত করেছি, এমনটি সে বলে দিল। অফি রিওয়ায়াতিন, আরেক বর্ণনায় আছে যে ফালাম্মা আহওয়াইতু, আমাকে তো হাত কেটে দিয়েছে, ফালাম্মা আহওয়াইতু, যখন আমি ইচ্ছে করলাম, আই কাসাদতু, নিয়ত করলাম, লিআকতুলাহু, আহওয়াইতু উপক্রম হলাম, উপক্রম হলাম মানে তাকে আমি কি করে দিব, কি বলে, এখন আমি প্রতিশোধ নেব, সে তো আমার হাত কেটে দিয়েছে, আমি তার হাত কেটে দিব বা এরকম যাই হোক একটা কিছু করব। ফালাম্মা আহওয়াইতু, ফালাম্মা অতঃপর, ফাটা কিন্তু আবার ওই হরফ আত, অতঃপর, লাম্মা যখন, আহওয়াইতু আমি উপক্রম হলাম, হ্যাঁ উপক্রম হয়ে গেলাম, আই কাসাদতু নিয়ত করে ফেলছি, লিআকতুলাহু তাকে খুন করে ফেলবো, হত্যা করে ফেলবো। ক্বালা এই মোমেন্টে, এই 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 মুহূর্তে, বিযাকা জামান, ওই সময়টাতে সে বলল, ক্বালা সে বলে দিল কি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইলাহা নেই। এই কথাটুকু বলে ফেলল। এক বর্ণনায় আছে যে ব্যক্তি আমার হাতটা কেটে নিয়ে কেটে গাছের পাশে গিয়ে পাড়ালে গিয়ে গাছের এখানে গিয়ে সে বলল যে আসলামতু লিল্লাহ। আরেক বর্ণনায় আছে যে আমি যখন তাকে মারার উপক্রম করে ফেললাম, হত্যা করার উপক্রম করে ফেললাম, এমন অবস্থায় সে বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল আকতুলুহু বা'দা আন ক্বালাহা, আ কি আকতুলু আমি হত্যা করব, হু তাকে, বাদা পরে, আন ক্বালাহা সে এই কালিমা বলার, আকতুলুহু। আরেক বর্ণনায় আছে যে আটা হরফ ইস্তিফহাম, আকতুলুহু আমি কি তাকে খুন করব। এখানে আকতুলু ফাইল আর হু দমিরটা হলো মাফউলে বিহি, আর এর ভিতরে যে দমির আছে আনা দমির সেটা হলো ফাইল। আকতুলুহু আমি কি তাকে খুন করব, বাদা আন ক্বালাহা সে এই কথাটি বলার পরে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলছে, এমন অবস্থায় কি তাকে খুন করা যাবে? আল্লাহ রাসূল কি উত্তর দিলেন শুনেন, ক্বালা আল্লাহ রাসূল বললেন লা তাকতুলহু লা তাকতুলহু লা তাকতুলহু, দুটোই আছে যে লা তাকতুলহু তুমি তাকে খুন করবে না, একটা লা তাকতুলহু তুমি তাকে, একটা হলো ই দিয়ে নাহি মানে খুন করতে পারবে না, একটা হলো খুন করবে না, দুটোটাই লা তাকতুলহু। কাজী আয়াত রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইয়াস্তালজিমুল আল হুকমু বিইসলামিহি ওয়া ইস্তাফাদু মিনহু সিহহাতু ইসলামিল মুকরাহ, যে এই হাদিস থেকে এই কথা থেকে এটা প্রমাণিত হয় যে এটা বিধান আসে যে ব্যক্তি যদি কেউ যদি ই হয়েও প্রেসারে পড়েও জান বাঁচানোর জন্য বলতেছে যে এমন হাত কেটে ফেলছে এখন তাকে আমি খুন করবো, এমন অবস্থা সে বলল যে আসলামতু লিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, তো বোঝাই যাচ্ছে যে সে একটা তাওরিয়ার মধ্যে আছে, সে একটি হয়তো কোনো সুযোগ নিতে চাচ্ছে। তো কাজী আয়াত রাহিমাহুল্লাহ বলেন যে না, এটা না, বরং তার সিহহাতুল ইসলাম, এটা তার ইসলাম যে কবুলের সহিহ হয়েছে সেটা এখান থেকে আসবে। এবং ওয়ান্নাল কাফির ইযা ক্বালা, যখন কোনো কাফের ব্যক্তি বলে যে আসলামতু আমি ইসলাম গ্রহণ কবুল করেছি, অথবা বলল যে আনা মুসলিম আমি মুসলিম, এই কথাটি বলল, হুকিমা বি ইসলামি, তার ইসলাম সে যে মুসলিম এটা বিধানটাই প্রযোজ্য হবে। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ফাকাল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইন্নাহু নিশ্চয় এই ব্যক্তিটা, এই কাফের ব্যক্তিটা, কাতা সে কেটে ফেলেছে, কেটেছে, ইহদা ইয়াদাইয়া আমার দুই হাতের একটা, আই ওয়ামা হাযা লা আতাআওয়াদ লাহু, যে রাসূল আমার যে হাত কেটে ফেললো আমি কেটে কোনো প্রতিশোধ নেব না, সে তো আমার হাত কেটে দিয়ে বলে ফেললো যে আসলামতু লিল্লাহ, তাহলে কেমন হলো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল আবার বললেন যে লা No no no, don't kill him, এইটাকে তাকে খুন করা যাবে না। يستفاد من نهي عن القتل والتعرض له ثانيا بعدما كرر أنه قطع إحدى يديه أن الحرب يديه قصاصا। যে এইটা থেকে প্রমাণিত হচ্ছে এই হাদিসের এই কথাটুকু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারেও যখন বললেন যে লা তাকতুলহু, এখান থেকে বলে যে এই ব্যক্তি যখনই কালিমা বলে ফেলছে তখন সে তার মুসলিম হয়ে গেছে, এখন আর প্রতিশোধ নেওয়া যাবে না, তাকে খুন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। ফাইন কাতালতা, আরেকটু রাসূল আরো ব্যাখ্যা করে দিয়েছেন কেমন দেখেন, ফাইন কাতালতাহু, যদি তুমি ওই ব্যক্তিকে, যে কাফির ব্যক্তিটা এই কালিমা বলার আগের অবস্থাটা, হ্যাঁ, ফাইন কাতালতাহু, সে তোমার হাত কেটে দিয়েছে, এরপর তুমি তাকে খুন করে ফেললা, তাহলে কি কন্ডিশনটা হবে শোনো। ফাইন্নাহু, তবে নিশ্চয়ই সে বিমানজিলাতিকা, তোমার অবস্থানে, বি স্থলে, ফি ফি বি বিমানজিলাতিকা আয়, অর্থাৎ ফি মানজিলাতিকা, ফি মাকামিকা, মানজিলুন মানজিলাতুন অর্থাৎ হলো মাকাম, অবস্থান, মাকান, মাকান মাকাম মানজিলা একই। তো ফি মানজিলা, বিমানজিলাতিকা আয় ফি মাকামিকা, তোমার স্থলে, ফি মাকানিকা, তোমার জায়গায়, কখন, ক্বাবলা আন তাকতুলাহু, তুমি তাকে খুন করার পূর্বে, তুমি তাকে খুন করতেছো এই অবস্থার আগে তুমি যে অবস্থানে ছিলা সে অবস্থানে সে চলে যাবে। ওয়া আন্নাকা ওয়া ইন্নাকা বিমানজিলাতিহি, আর তুমি চলে যাবা তার জায়গায়, ক্বাবলা আন ইয়াকুলা কালিমাতাহু আল্লাতী ক্বালা, সে যে কথাটি বলছে এই কথাটি বলার আগে, সে এই কথাটি বলার আগে যে কাফের অবস্থায় ছিল, আর তুমি মুসলিম হয়ে যখন সে কালিমায়ে তাওহীদ বলেছে, ইসলাম বলেছে, আসলামতু লিল্লাহ, ঈমানের সাক্ষ্য দিয়েছে, ইজান করেছে, এরপরেও যদি তুমি তাকে খুন করো তাহলে তুমি তার অবস্থায় চলে যাবে। অর্থাৎ এখান থেকে এই হলো যে সারা মুসলিমান, সে তো মুসলিম হয়েছে, মাসুম আদ-দাম, তার রক্ত তো রক্তপাত করা আর বৈধ নয়, কারণ আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলিমের বৈশিষ্ট্য হলো তার হাত এবং কথার ক্ষতি থেকে অন্যান্য মুসলিমদের হেফাজত থাকে। লিআন্নাকা সিরতা মুবাহাদ দাম, যখন তুমি তাকে খুন করে ফেলবা, হ্যাঁ, তুমি যখন তাকে খুন করে ফেলবা কালিমা বলার পরেও, তখন তুমি হয়ে যাবে কি মুবাহাদ দাম, তোমার রক্তপাত করা বৈধ হয়ে যাবে। কারণ মুসলিমকে যে ব্যক্তি খুন করেছে, ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ, কোন মুমিনকে কোন মুমিন ব্যক্তি ভুল ছাড়া কোন ইচ্ছে করে কখনো খুন করতে পারে না। এজন্য আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে এটা তখন হয়ে যাবে কিসাসের শাস্তি, যে কোন মুসলিমকে খুন করলে বিনিময়ে তাকে মুসলিম খুনের শাস্তিটা তার উপর বর্তাবে। এই হলো আমাদের হাদিস। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসটাকে বোঝার জন্য তৌফিক দান করুন এবং এই অনুসারে আমল করার জন্য তৌফিক দান করুন।
বুখারীতে রয়েছে হাদিসটি ৬৮৬৫ নংয়ে এবং মুসলিমে রয়েছে ১৫৫ নং হাদিসে। এই হাদিসটি নিয়ে আজকে আমাদের কথাবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলিকে আমল করার জন্য তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।